10ই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস। মঙ্গলবার বিশ্ব মানবাধিকার দিবসের দিন দিল্লির ইন্ডিয়া ইন্টারন্যাশনাল সেন্টারে 24তম বিশ্ব মানবাধিকার কংগ্রেস অনুষ্ঠিত হল। অনুষ্ঠানে কলকাতা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সিনিয়র অতিথি অধ্যাপক এবং কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী ডক্টর বরুণ কুমার দাসকে Global Human Rights Protection Award 2024 সম্মানে সম্মানিত করা হয়। তার হাতে পুরস্কার তুলে দেন সংস্থার নির্দেশক ডক্টর রাহুল রায়। পুরস্কার পেয়ে খুশি বরুণবাবু বলেন, মানবাধিকার রক্ষায় তিনি দীর্ঘদিন ধরে কাজ করে চলেছেন। এই পুরস্কার তার কাজের স্বীকৃতি।
2007 সাল থেকে আমি এই মানবাধিকার বিষয়ে কাজ করি। আজকে মানবাধিকার বিষয়ে প্রকৃত শিক্ষা বিভিন্ন জায়গায় যে ইনস্টিটিউশন, কলেজ, অর্গানাইজেশন, এনজিও এবং সর্বব্যাপী সমস্ত জায়গায় আজকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরই এটা আজকে আলোচিত বিষয় এবং এই পুরস্কার সত্যি কথা আমাকে গর্বিত করেছে।
এর আগেও অটল বিহারী বাজপেয়ী সহ বহু বিশিষ্ট মানুষকে সম্মানিত করেছে এই প্রতিষ্ঠান। এই দিনটিকে স্মরণ করে মানবাধিকার নিয়ে উল্লেখযোগ্য কাজ করার জন্য প্রতি বছর দেশের বিশিষ্ট মানুষদের পুরস্কৃত করে নিউ দিল্লির Indian Institute of Human Rights প্রতিষ্ঠান। উল্লেখ্য, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে মার্কিন প্রেসিডেন্ট ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্ট খুবই অনুশোচিত হয়ে পড়েছিলেন, কারণ অনেক শিশু, নারী, পুরুষ, পশু পাখি এমনকি প্রকৃতির অনেক ক্ষতি হয়েছিল। সেই কথা মাথায় রেখেই রাষ্ট্রসংঘ 1948 সালে 10ই ডিসেম্বর দিনটিকে আন্তর্জাতিক মানবাধিকার দিবস হিসেবে স্বীকৃতি দেয় এবং সারা পৃথিবী জুড়ে শিক্ষার ক্ষেত্রে মানবাধিকার রক্ষায় হিউম্যান রাইটস ইন এডুকেশন চালু হয়।